মিশরের মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এমন কিছু স্থাপনা যা আজও বিজ্ঞানীদের ঘুম কাড়ে। পিরামিড। হাজার হাজার বছর আগে তৈরি এই বিশাল কাঠামোগুলো কেবল রাজাদের সমাধি নয়, বরং সময়ের পরীক্ষায় টিকে থাকা প্রকৌশলের এক বিস্ময়। পিরামিডের প্রতিটি পাথরের ওজন প্রায় দুই থেকে পনেরো টন। তখনকার যুগে কোনো ক্রেন বা আধুনিক যন্ত্র ছাড়াই এগুলো কিভাবে তোলা হয়েছিল? বিজ্ঞানীরা বলেন তারা ঢালু রাস্তা বা র্যাম্প ব্যবহার করতেন। কেউ কেউ বলেন শব্দ তরঙ্গ বা অ্যান্টিগ্রাভিটি প্রযুক্তির মতো কিছু ব্যবহার হয়েছিল, কিন্তু নিশ্চিত উত্তর এখনও কেউ জানে না।
গিজার গ্রেট পিরামিড উত্তর দক্ষিণে এমনভাবে স্থাপন করা যে এটি পৃথিবীর চৌম্বক উত্তর দিকের সঙ্গে প্রায় তিন মিলিমিটারের মধ্যে সোজা। আজকের আধুনিক যন্ত্র দিয়েও এমন নিখুঁততা অর্জন করা কঠিন।
দুই হাজার সতেরো সালে স্ক্যান পিরামিডস প্রজেক্টের মাধ্যমে বিজ্ঞানীরা আবিষ্কার করেন একটি নতুন অজানা চেম্বার, যেখানে কেউ প্রবেশ করতে পারেনি। কেউ বলেন সেখানে রাজা খুফুর আসল সমাধি লুকানো আছে, আবার কেউ বলেন হয়তো প্রাচীন কোনো শক্তির উৎস।
গিজার তিনটি পিরামিড এমনভাবে সাজানো যা ওরায়ন নক্ষত্রমণ্ডলের তিনটি তারার সঙ্গে একদম মিলে যায়। এটা কি কাকতালীয় নাকি মহাজাগতিক কোনো বার্তা?
পিরামিড শুধু এক টুকরো পাথরের স্তূপ নয়, এটি মানবজাতির জ্ঞান, রহস্য আর শক্তির প্রতীক। হাজার বছর পরও পিরামিড যেন আমাদের বলে যায়, জ্ঞানই অমর। তুমি কি ভাবো, পিরামিডের ভিতরে এখনও কি লুকিয়ে আছে কোনো অজানা রহস্য?